বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমার মা রান্না করবে গরুর মাংস। গ্রামে অঞ্চলে যেভাবে গরুর মাংস রান্না করে সেভাবে আলু দিয়ে কি রান্না করবেন?
গরুর মাংস।
এই যে আমার মায়ের হাতে রান্না, আপনারা দেখবেন মায়ের হাতে রান্না কেমন হয়। এই যে গরুর মাংস নিল মা, আপনি এখন রান্না শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন দেবেন কি?
পেঁয়াজ দিলাম,
পেঁয়াজ দেন, হলুদ দিয়ে দেন, পরিমাণ মতো গুঁড়া মরিচ দেন,
দিলাম লবণ,
ঠিক আছে দেন।
সাদা সয়াবিন,
হুম, সয়াবিন দিয়ে দিল, সাদা সয়াবিন।
হ্যাঁ সাদা সয়াবিন,
হুম, সাদা মানি
সয়াবিন, হ্যাঁ।
সাদা সয়াবিন, ঠিক আছে।
আদা রসুন এখন দিয়ে দেব আদা রসুন,
আদা রসুন দিলেন,
দারচিনি, এলাচ, লঙ্গ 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 লবঙ্গ।
এলাচ, দালচিনি, হ্যাঁ লং, ঠিক আছে। আমার মা সব মাখায় দিল, ই করে দিল, আমি এখন লাড়া দিয়ে দিতেছি। আমি হইলাম মায়ের হেল্পার।
চলো এদিকে দেখি, এটা এটা নেড়ে চেড়ে দেখি।
চলে নেড়ে চেড়েই দেখেন আপনি।
হ্যাঁ,
এই যে আমার মায়ের হাতে গরুর মাংস রান্না। ও আছে, এখন দিয়ে দেবে আমার মা শেষ ফিনিশিং জিরা,
হ্যাঁ, রান্না হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জিরা।
জিরা। এই যে হয়ে গেল অরিজিনাল না?
হুম,
আর কিছু নাড়াচাড়া দেবেন নাকি একটু? হাঁটিটা একটু নামায় দেন, ঝোলে ঝোলে একটু ঝোলে ঝোলে নামিয়ে দেন। এই যে ওই যে খুরচুন, ওই যে খুরচুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, ও
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট। ও সুন্দর হয়েছে। যে রান্না বান্না কমপ্লিট, এখন আমার মা খাবে। এই নেন আপনি, এই যে নলিটা নেন, এই নলি নলি, এই নলিটা নেবেন পুরো আপনি। হ্যাঁ নেন নেন, হাত দিয়ে ধরে নেন, নেন নেন, ও হ্যাঁ রাখেন, নেন, এই নেন জল নেন, ই নেন, সুন্দর করে জল নেন, এই যে এমনি জল নেন, এই যে জল নেন এমনি, হ্যাঁ ও হুম। এরপর লেবু নেন, কাঁচামরিচ নেন, নেন, অনেক কষ্ট করে রাঁধছেন। আমার মা রান্না করছে, এখন খাবে। হ্যাঁ নেন, দেখেন এটার ভিতরে মজক আছে, আছে না? হুম, মাশাআল্লাহ। খান আপনি হাড্ডিটা লয়ে আস্তে আস্তে খান, খান। হাড্ডিটা একটু জাকা দেন তো, ভিতরে মশলাটা পরে নাকি দেন তো। হ্যাঁ দেন, লাড়া দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন, ও দেন, ও ও হয়েছে, পারছে, আছে, ফু দেন। হ্যাঁ নাই নাই, ওই যে দেখা যায়, জোরে মারেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই বাড়িতে হয়ে খান। হ্যাঁ ওটা খায় দেখেন দর্শক রে, ও খান, ও ও মজা, ঠিক আছে খান।
কিউট।
ঠিক আছে দর্শক, আজকে অনেক রান্না বান্না দেখাইলাম, মায়ের হাতে রান্না দেখাইলাম, মা কিভাবে রান্না করে মা খাওয়ানো দেখাইলাম। বাস, আপনাদের ভালো লাগলে চ্যানেলটা, মা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটা লাইক করে দিয়ে দিয়েন।
সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।